আচ্ছা, লাইফ কোচিং সেশন নেওয়ার ক্ষেত্রে অনলাইন বা অফলাইন কোনটা বেটার?
লাইফ কোচিং সেশন নেওয়ার ক্ষেত্রে অনলাইন বেটার নাকি অফলাইন বেটার?
অফলাইন বেটার।
আচ্ছা, আমি যদি বিভিন্ন গবেষণার ফলাফল বলি, অনলাইনের চাইতে অফলাইন সেশন সবসময় তিন থেকে পাঁচ গুণ বেশি ইফেক্টিভ। এটা একটা রিজন হচ্ছে, আপনি যখন সামনে বসে কথা বলছেন আপনার কোচের সঙ্গে, কোচের ভেতরে যে পজিটিভ এনার্জিটা, এটা আপনি একদম নিজের চোখে দেখতে পাচ্ছেন। অ্যাট the same time আপনার যে এক্সপ্রেশন সেটা কোচ দেখতে পাচ্ছে, আপনাকে সেভাবে গাইড করাটা অনেক বেশি ইজি হচ্ছে কোচের জন্য। অনলাইন সেশনের ক্ষেত্রে কি হয়, অনলাইন সেশন আপনি সাধারণত ঘরে বসে কথা বলছেন এবং একটা বদ্ধ জায়গায় বসে কথা বলছেন। আপনার বিভিন্ন মন খারাপ বা ডিপ্রেসড ফিল করার যে অনুভূতিগুলো, সেগুলো কিন্তু আপনার সেই বদ্ধ ঘরের মধ্যেই আছে। সেই বিছানার চাদর, সেই জানালার পর্দা, সবকিছু কিন্তু হয়তোবা আপনার হতাশা বা মন খারাপের চিহ্ন বা ব্যাড মেমোরির কিছু সাইন সেখানে রয়ে গেছে। এই কারণে আমরা বলি যে আপনি যদি অফলাইন সেশনে আসেন, একটু জার্নি করে সকালবেলা রেডি হয়ে, আপনার ভেতরে এক ধরনের পজিটিভ এনার্জি তৈরি হবে। হ্যাঁ, আচ্ছা, তার মানে এই না যে অনলাইন সেশনে উপকার পাওয়া যায় না, ব্যাপারটা এরকম না। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে হাউস ওয়াইফ, স্টুডেন্ট, চাইলেই বাসা থেকে বের হতে পারছেন না, অথবা কোনো সীমাবদ্ধতা আছে, ঢাকার বাইরে যারা আছেন এক্স্যাক্টলি।
কিংবা ঢাকার বাইরে যারা আছে।
আবার ধরেন অনেকে আছে দেশের বাইরে থেকে আমাদের সেশন নিচ্ছে, তাদের পক্ষে তো অফলাইনে সেশন নেওয়া পসিবল না, তখন তারা অনলাইনে সেশন নিচ্ছেন। আর আমি যেটা প্রেফার করব যে যদি আপনার আপনি ঢাকার মধ্যে থাকেন এবং আপনি আমাদের কাউন্সিলিংয়ের লোকেশনে আসার সুযোগ থাকে, এটা হাতছাড়া করা ঠিক হবে না। রিজন হচ্ছে আমার কাউন্সিলিং লোকেশনটা অনেক বেশি সুন্দর, খোলামেলা প্রাকৃতিক পরিবেশ, এবং যেটা বলছিলাম যে আমি আমার ক্লায়েন্টকে কফি বানিয়ে খাওয়াই এবং অনেক গল্প করি, তো এই মজার একটা অভিজ্ঞতা হবে অফলাইন সেশনে। বাট অফলাইন সেশন যদি সম্ভব না হয় তাহলে আপনি অনলাইনে সেশন নিতে পারেন।